আর নয় পরনির্ভরশীলতা, নিজ কর্মে বাঁচুক বাংলার নারী, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জে ঐতিহ্যবাহী সেবামুক্ত স্কাউট গ্রুপ দরিদ্র ও দুস্থ মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্যে ষষ্ঠবারের মতো সেলাই মেশিন বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জে ঐতিহ্যবাহী সেবামুক্ত স্কাউট গ্রুপ দরিদ্র ও দুস্থ মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্যে ষষ্ঠবারের মতো সেলাই মেশিন বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তেরো জুলাই সকালে পৌর শহরের এস এস রোডস্থ ফজল বিপণীতে সেবামুক্ত স্কাউট গ্রুপের সার্বিক ব্যবস্থাপনায় আমেরিকা প্রবাসী বাংলাদেশিদের আর্থিক সহযোগিতায় ষষ্ঠ পর্যায়ে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সেবামুক্ত স্কাউট গ্রুপের সভাপতি এম এম কামরুল হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দরিদ্র ও দুস্থ মহিলাদের হাতে সেলাই মেশিন তুলে দেন সিরাজগঞ্জ জেলা রোভারের সম্পাদক সাখাওয়াত হোসেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দেশের নারীরা এখন আর পিছিয়ে নেই। সমাজে পিছিয়ে পড়া নারীদের স্বাবলম্বী করতে নানামুখী পদক্ষেপ বাস্তবায়ন করছে সরকার। সেজন্য সরকার নারী দক্ষতা উন্নয়ন, নারী ক্ষমতায়ন, নারী সুরক্ষা সহ নানান বিষয়ে জোর দিচ্ছে। তাছাড়া নারী পুরুষ একত্রিত হয়ে কাজ না করলে দুই হাজার একচল্লিশ সালে প্রধানমন্ত্রীর উন্নত দেশ গড়ার যে স্বপ্ন, সেটি বাস্তবায়ন হবে না। তাই দেশ উন্নয়নে নারী পুরুষ সকলে একত্রিত হয়ে কাজ করতে হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটস সিরাজগঞ্জ ও পাবনা জেলার সহকারী পরিচালক মোহাম্মদ আবু সাইদ। এ সময় আরও উপস্থিত ছিলেন সেবামুক্ত স্কাউট গ্রুপের স্কাউট সদস্য, রোভার সদস্য, সদস্যবৃন্দ সহ প্রমুখ। দরিদ্র ও দুস্থ মহিলাদের মাঝে চব্বিশটি সেলাই মেশিন উপহার দিয়েছে সংগঠনটি। সেলাই মেশিন উপহার পেয়ে হাসি ফুটেছে অসহায় এসব নারীর মুখে। সিরাজগঞ্জ থেকে কায়েস কাউসার, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।